আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা মা ছেলে খাবো এখন। আমরা আজকে একটু ভুনা খিচুড়ি খাবো। বিসমিল্লাহ। বাবা, তোমার প্লেটটা দাও।
আমি একটু কম দিও।
মাংস দিয়ে আমরা একটু ভুনা খিচুড়ি রান্না করছি। কেন কম কেন?
দিও আর।
দাও, প্লেট দাও, প্লেট দাও, রাখো, নিচে রাখো।
আমার হাতে দিও।
আল্লাহ, হাত করে যাচ্ছে বলে আমার ছেলে গো।
আর বাদ দিও না।
দিও না?
আর দিও না, দিও না, দিও না। একটা মাংস আছে। কিটা? কলিজা।
এটা কি দেখো তো?
কলিজা।
কলিজা না মাথা?
কলিজা।
কলিজাটা খাও।
না, আমি খাই না। তুমি খাও।
তুমি কলিজা খাও না, এই খাও না, হে খাও না, এটা একটা কথা হইলো নাকি? একটা ছেলে মানুষ যদি কলিজা না খায়, ছেলেরা খাই তো কলিজাটা। ছেলেদের কলিজা অনেক পছন্দ না?
মেয়েদের বেশি পছন্দ, ছেলেদের কম পছন্দ।
মেয়েদের, ছেলেদের কম পছন্দ না।
কি রে, এটা হাড্ডি নাকি মাংস?
যেইটাই আসে সেইটাই খাও, ফেলাই দাও কেন?
হাড্ডি। ঠিক আছে,
এটা শুধু আর কিছু না,
পুরা ঘাটিও না।
এই জন্যই তো বলি যা যা উঠে তাই দিতে হবে, দাও।
আর দিও না, দিও না, দিও না।
আচ্ছা চলো, আমরা মা ছেলে একটু, আমাকে একটু দাও। এই সালাদটাই ভালো লাগে না আমার কাছে, গোল গোল চাকা চাকা সার দিও না।
কালকে এটা একটু করে দাও।
আচ্ছা আবার করবো।
ওই টমেটোটা আমি ফেলাই দিই।
হ্যাঁ,
টমেটোটা রেখে দিলাম।
টমেটো তো শরীরের জন্য অনেক ভালো, টমেটো খেতে হয়।
টক লাগে, টক।
হ্যাঁ, টক লাগে, টকই তো খেতে, আমাকে দাও টমেটো। টক টকই তো খেতে হয়, টক খেলে শরীরের জন্য অনেক ভালো না?
তোমাকে অনেক টমেটো পছন্দ।
টক খেলে অনেক ভালো।
আমি হাতটা ভিজে।
আবু বসছ খেতে? আচ্ছা আমি বসি। হাত ধুয়ে এসছ? হাত ধুইছো? আমিও তো হাত ধুইছি, তারপর আর একটু ধুয়ে নেই। আমার হাত আবার শুকনো হলে খেতে ভালো লাগে না। আমাকে একটু পানি দাও। বিসমিল্লাহ। কি সব আমাকে দিয়ে দিছো?
হ্যাঁ
টমেটো সব আমাকে দিয়ে দিছো কেন?
হ্যাঁ,
এটা হলো সেই এখানকার ভাষায় বলে ভাতবর পাতা, আসলে এটার নাম হইলো,
ভাত পড়বা তা।
হ্যাঁ এটা সুগন্ধি বা ওই যে পোলাও পাতা, পোলাওর মধ্যে দেয় এটা, এটার নাম পোলাও পাতা। এটাকে পোলাও পাতা বলে, কিন্তু এখানকার লেবু নিছো? লেবু নাও, লেবু নাও।
ছোট থেকে শুনে আসি এটা ভাত বর পাতা।
হ্যাঁ, তোমাদের দেশি ভাষায় ভাতবর পাতা, আমাদের দেশি আমরা বলি হলো পোলাও পাতা। বিসমিল্লাহ, খেয়ে দেখো কেমন হয়েছে।
ছোটবেলা থেকে শুনছি ভাত বর পাতা, কোনোদিন শুনিনি এই ওয়ার্ডটা। তুমি
মজা হয়েছে, খেয়ে নাও তাড়াতাড়ি, খেয়ে দিয়ে আবার ঘুমাবো।
কেন আপুর কাছে যাবো না?
ও তোমার তো পড়া রয়েছে, তাহলে তুমি এতক্ষণ বলো না যে কয়টা যেতে বলছো আজকে?
আজকে যাইতেই পারবো না।
কি পড়াবে না?
হ্যাঁ
পড়াইতে হবে।
যদি পড়া আমার দোষটা। মা, তুমি আর না দেখো একই।
কে বলছে?
দেখাই বুঝে।
দেখতে বোঝা যায় এরকম এরকম।
হুম। তোমার কি জমজ?
না, মা বাবা আমরা জমজ, আমি জমজ। আমার সাথে একটা ভাই ছিল জমজ, সে মারা গেছে, রিপন নামের একটা তোমার মামা, সে ছোটবেলায় মারা গেছে।
কে?
আমি আর নাজুফা পিটাপিটি জমজ। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, রাখো।
কিন্তু দেখতে তো একই। হুম।
তোমার মনে হয় যে আমি জমজ? আমরা দুই বোন জমজ মনে হয়। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, আমরা খেয়ে নেব।